তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা থার্ড ইউনিট টেস্ট তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফাইনাল পরীক্ষার জন্য ক্লাস ফাইভ তথা পঞ্চম শ্রেণীর পরিবেশ বিদ্যা বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরো থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার চোদ্দ নম্বর সেটের। স্কুলের নাম হচ্ছে Kandi Raj high school H S. এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। একে দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো পাঁচটি। এক দশমিক একে দাগে ভারত সরকারের এফপিও ছাপ কোন খাবারের প্যাকেটে থাকে? জেলির শিশিতে। জেলির শিশিতে। এক দশমিক দুই দাগে পানসি বলতে কি বোঝো? পানসি হলো লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকার মতো জলযান। এতে পাল খাটানো থাকে। পালে হাওয়া লাগলে এগুলি খুব জোরে যেতে পারে। এক দশমিক তিন দাগে প্রচলিত শক্তির উৎসগুলি কি কি? উত্তর, প্রচলিত শক্তির উৎসগুলি হলো কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, প্রবহমান জল প্রভৃতি। এক দশমিক চার দাগে গৌণ জোয়ারের কত সময় পরে মুখ্য জোয়ার হয়? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পর মিনিট পর পরে। এক দশমিক পাঁচ দাগে পথের পাঁচালী বইটি কার লেখা? উত্তরটি হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপরে হচ্ছে এক দশমিক ছয় দাগে বিশ্ব বয়স্ক দিবস কবে পালিত হয়? পয়লা অক্টোবর অক্টোবর। এক দশমিক সাতের দাগে প্যাপিরাস কি? লেখা শুরু হওয়ার প্রথম দিকে এক প্রকার গাছের কাণ্ডের ছিলা শুকিয়ে তার উপর লেখা হতো। গাছের এই ছিলাকে প্যাপিরাস বলা হতো। দুইয়ের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো পাঁচটি। দুই দশমিক একের দাগে ড্যাশ বছরের কমে মেয়েদের বিবাহ হওয়া দণ্ডনীয় অপরাধ। সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। সঠিক উত্তরটি অপশন খতে আঠারো। দুই দশমিক দুইয়ের দাগে জ্বলন্ত কাঠ নিভিয়ে তৈরি হয় পাথর, পেট্রোল, কয়লা, কাঠকয়লা। সঠিক উত্তরটি অপশন ঘতে কাঠকয়লা। দুই দশমিক তিন দাগে কেনাকাটার সময় টাকার বিনিময়ে পরিষেবা গ্রহণকারীকে বলে দাতা, ঋণকারী, বিক্রেতা, উপভোক্তা। সঠিক উত্তরটি অপশন ঘয়ে উপভোক্তা। দুই দশমিক চারের দাগে পৃথিবীর চারিপাশে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে উনত্রিশ দিন, উনত্রিশ দশমিক পাঁচ দিন, একত্রিশ দিন, তিরিশ দিন। সঠিক উত্তরটি অপশন কত উনত্রিশ দশমিক পাঁচ দিন। তারপরে দুই দশমিক পাঁচের দাগে পীর সাহেবের কবর স্থানকে বলে মাজার, মন্দির, গির্জা, কাবা। সঠিক উত্তরটি অপশন কতে মাজার।
দুই দশমিক ছয় দাগে সুনামি হয়েছিল দু হাজার তিন সালে, দু হাজার চার সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার ছয় সালে। সঠিক উত্তর অপশন খতে দু হাজার চার সালে। দুই দশমিক সাত দাগে কলকাতায় রিক্সা আসে উনিশশো চোদ্দ সালে, উনিশশো পাঁচ সালে, উনিশশো সালে, উনিশশো কুড়ি সালে। সঠিক উত্তর অপশন কতে উনিশশো সালে। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। তিন দশমিক একে দাগে আগ্নেয়গিরি দিয়ে ড্যাশ বেরিয়ে আসে, উত্তরটি হলো লাভা, লাভা বেরিয়ে আসে। তিন দশমিক দুই দাগে উনিশশো তিপ্পান্ন সালের ড্যাশ তারিখে প্রথম ট্রেন চালু হয়, উনিশশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল এপ্রিল। তিন দশমিক তিনের দাগে চারজন লোক মিলে যে যান বয়ে নিয়ে যায় তা হলো ড্যাশ পালকি। তিন দশমিক চার দাগে বাড়ি বাড়ির সকলের বয়স্কদের বাড়ির সকলের বয়স্কদের ড্যাশ করা উচিত, সম্মান করা উচিত, সম্মান এবং শ্রদ্ধা, সম্মান ও শ্রদ্ধা, শ্রদ্ধা করা উচিত। তিন দশমিক পাঁচ ধস কমাতে খনি অঞ্চলে ড্যাশ লাগানো উচিত, গাছ, গাছ লাগানো উচিত। তিন দশমিক ছয় দাগে সমুদ্রের খুব কাছের মাটিতে ড্যাশ বেশি থাকে, সমুদ্রের খুব কাছের মাটিতে লবণ বেশি থাকে, লবণ বেশি থাকে। চার দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করো, বাম স্তম্ভ। আচ্ছা, চার দশমিক একে পূর্বাভাসের সঙ্গে হবে গতে আবহাওয়া। চার দশমিক দুই সত্যজিৎ রায়ের সঙ্গে হবে ঘতে চিত্র পরিচালক। চার দশমিক তিনে গাছের শিকড় হবে কতে ধস রোধ করে। চার দশমিক চার তরল সোনার সঙ্গে হবে পেট্রোলিয়াম, মতে পেট্রোলিয়াম। চার দশমিক পাঁচে আয়লার সঙ্গে হবে ঝড়, খতে ঝড়। এরপরে পাঁচে সঠিক বাক্যের পাশে ঠিক এবং ভুল বাক্যের পাশে ভুল লেখ, যে কোনো পাঁচটি। পাঁচ দশমিক এক সূর্য ও চাঁদের মাঝে পৃথিবী অবস্থান করলে সূর্যগ্রহণ হয়, ভুল, চন্দ্রগ্রহণ হয়। তারপরে হচ্ছে পাঁচ দশমিক দুই পটাশিয়াম পারম্যাঙ্গনেট জল শোধন করে, ঠিক। পাঁচ দশমিক তিন সৌর বিদ্যুৎ একটি অপ্রচলিত শক্তি, ঠিক। পাঁচ দশমিক চারে দাগে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অনেক কয়লা খনি আছে, ভুল, বর্ধমান জেলায়। তারপরে পাঁচ দশমিক পাঁচে গৌণ জোয়ারের মূল কারণ পৃথিবীর স্থির থাকা, ভুল।
পাঁচ দশমিক ছয় দাগে পৃথিবীর কক্ষপথটি গোলাকার, ভুল, এ উপবৃত্তাকার, উপবৃত্তাকার। ছয় দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। ছয় দশমিক এক দাগে বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? উত্তর, বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা পরিবেশ দূষণ রোধ। বনভূমির গাছপালা পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অক্সিজেন ত্যাগ করে পরিবেশকে দূষণমুক্ত রাখে। জৈব বৈচিত্র্য, বনভূমিতে বসবাসকারী উদ্ভিদ ও প্রাণীসমূহের প্রাকৃতিক বাসস্থান বজায় রাখে বনভূমি। অর্থনৈতিক গুরুত্ব, বনভূমি থেকে প্রয়োজনীয় কাঠ, ঔষধ, অর্থকরী উপাদান প্রভৃতি সংগ্রহ করা হয়। চার নম্বর, পরিবেশের ভারসাম্য রক্ষা। বনভূমি শক্তি প্রবাহ, জলচক্র, জৈব রসায়ন চক্র প্রভৃতি নিয়ন্ত্রণের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ছয় দশমিক দুই দাগে ধোঁয়ার মধ্যে থাকে এরূপ দুটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। উত্তর, sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide, carbon monoxide. ছয় দশমিক তিন দাগে চারটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। সুনামি, ঘূর্ণি ঝড়, ভূমিকম্প, বন্যা। ছয় দশমিক চার দাগে সুনামি কি? জাপানি শব্দ সুনামি এর অর্থ বন্দর সংলগ্ন ঢেউ। সু মানে বন্দর, নামি মানে ঢেউ। সৃষ্টি, সমুদ্রের তলদেশে বিধ্বংসী ভূমিকম্প সৃষ্টি হলে বিশালাকার সুনামি জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। বৈশিষ্ট্য, উপকূলের কাছে সুনামির উচ্চতা প্রায় তিরিশ থেকে চল্লিশ মিটার। সুনামির গতিবেগ থাকে তিনশো থেকে এগারোশো এক হাজার মিটার কিমি বা ঘন্টা। উদাহরণ, দুশো চার দু হাজার চার সালে ভারত মহাসাগর সৃষ্ট সুনামিতে প্রায় এক কয়েক হাজার মানুষ মারা গিয়েছিল। ছয় দশমিক পাঁচের দাগে শিশুদের দুটি অধিকার লেখ। শিশুদের দুটি অধিকার হলো বেঁচে থাকার অধিকার, খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার। বা আরেকটা লিখতে পারো, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা বা অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার। বুঝতে পেরেছ? সাতের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি। সাত দশমিক এক সূর্যগ্রহণ কিভাবে হয়? সূর্যগ্রহণ কয় প্রকার ও কি কি? উত্তর, কোনো অমাবস্যার দিন যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এক সরলরেখায় আসে তখন কিছুক্ষণের জন্য চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে। পৃথিবীর যে অংশে চাঁদের ছায়া পড়ে সেখান থেকে ওই সময় সূর্যকে দেখা যায় না, একে সূর্যগ্রহণ বলে। সূর্যগ্রহণ কয় প্রকার ও কি কি? সূর্যগ্রহণ তিন ধরনের, যথা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, বলয়গ্রাস সূর্যগ্রহণ। সাত দশমিক দুই থেকে অ্যাসিড বৃষ্টির প্রভাব লেখ। উত্তর, মানুষের ত্বকে রোগ দেখা দেয়, চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়, গাছের পাতা কালো হয়ে যায় যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, মাটির উর্বরতা হ্রাস পায়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। সাত দশমিক তিন দাগে পরিবেশে অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়ানো প্রয়োজন কেন?
উত্তর, প্রচলিত শক্তির উৎসগুলি যেমন কয়লা, খনিজ তেল একসময় শেষ হয়ে যাবে। যেহেতু সৌরশক্তি, বাতাস, ভূগর্ভস্থ তাপ, জোয়ার ভাটা শক্তি প্রভৃতি পৃথিবীতে অবাধ পরিমাণে রয়েছে, তাই অপ্রচলিত শক্তি ব্যবহার ভবিষ্যতে বাড়বে। আর কারণ অপ্রচলিত শক্তিগুলি কোনো পরিবেশ দূষণ ঘটায় না। ওকে, সাত দশমিক চার থেকে সূর্য কি? উত্তর, সূর্য একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ডের নক্ষত্র। সূর্যের গড় ব্যাস প্রায় তেরো লক্ষ একানব্বই হাজার নশো আশি কিমি এবং বহির্ভাগের উষ্ণতা পাঁচ হাজার পাঁচশো সাত ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যকে সকল শক্তির উৎস বলা হয় কেন? উত্তর, এক নম্বর, সৌরশক্তিকে ব্যবহার করে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে। সৌরশক্তি উদ্ভিদের খাদ্য তৈরির মূল রসদ। তিন নম্বরে, জীবাশ্ম জ্বালানিতে কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি যে প্রচুর শক্তি নিহিত থাকে তা মূল উৎস সূর্য। সৌরশক্তির দ্বারা বর্তমানে আলো জ্বালানো, পরিবহন যান চালানো, যন্ত্রপাতি চালানো সহ বিভিন্ন কাজকর্ম করা হয়। তাই পৃথিবীতে সমস্ত শক্তির উৎস হল সূর্য। সাত দশমিক পাঁচ থেকে ভূমিকম্পে আমাদের কি কি ক্ষতি হতে পারে? ভূমিকম্পে আমাদের বাড়িঘর ভেঙে বহু মানুষ মারা যেতে পারে, রাস্তাঘাট ফেটে গিয়ে ধস নামতে পারে, নদীর গতি পরিবর্তন হতে পারে, সমুদ্রে সুনামি হতে পারে। তার জন্য আমরা কি কি সাবধানতা অবলম্বন করতে পারি? ভূমিকম্পের সময় আমাদের যে সকল সাবধানতা নেওয়া উচিত তা হলো বাড়ির ভেতর থেকে ফাঁকা জায়গায় চলে আসা, ঘর থেকে বেরোতে না পারলে টেবিল, খাট বা শক্ত কিছুর তলায় আশ্রয় নেওয়া, লিফটের বদলে সিঁড়ি দিয়ে নেমে আসা, গ্যাস, মোমবাতি, হিটার প্রভৃতি জ্বলন্ত বস্তু নিভিয়ে ফেলা, বিদ্যুৎ ও জলের সরবরাহ বন্ধ করা উচিত। সাত দশমিক ছয় ক্রেতা হিসেবে তুমি কি কি সচেতনতার পরিচয় দেবে? উত্তর, কেনাকাটা করার সময় আমাদের সচেতনভাবে নির্দিষ্ট বিশুদ্ধতা জ্ঞাপক চিহ্ন দেখে জিনিস কেনা উচিত। সর্বদা উপযুক্ত রসিদ নেওয়া উচিত। দেখা দরকার রসিদে যেন জিনিসের নাম, পরিষেবার বিবরণ আর তারিখ থাকে। আমরা যদি সচেতন থাকি তাহলে ঠকে যাওয়ার ভয় থাকবে না। এই ভিডিওর লাস্ট প্রশ্ন সাত দশমিক সাত থেকে চন্দ্রগ্রহণের চিত্র অঙ্কন করো। তোমরা চন্দ্রগ্রহণের এই ছবিটা আঁকবে, সূর্য, পৃথিবী, চাঁদ। বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।